কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন ভাগ্যশালী রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল যেহেতু অধিপতি রূপে অবস্থান করছে আপনাদের রাশি সাপেক্ষে, সেহেতু মঙ্গল কিন্তু শক্তি, সাহস, উদ্যোগ এবং রূপান্তর অর্থাৎ নিজেকে পরিবর্তনের কারক হিসেবে অভিযোজিত করা হয়। বন্ধুগণ, প্রথমেই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই সমগ্র মাসটি আপনাদের জন্য কিন্তু বিশেষ গ্রহগতির যে গোচর লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেক রাশিতে গ্রহের যে অবস্থান রয়েছে তার প্রভাবে আপনার ক্ষেত্রে এই মাসে কি সুফল কি কুফল নিয়ে আসতে চলেছে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না স্কিপ করে না টেনে, আশা করছি উপকৃত হতে পারবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই জানিয়ে রাখি, শনি আপনার চতুর্থ ভাগে অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে শনি চতুর্থ ভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু চতুর্ভাগে ফল দেবে, অর্থাৎ গৃহ, পরিবার, মাতা, জমি এবং মানসিক শান্তিকে উদ্দেশ্য করে শনি কিন্তু ফল দেবে। প্রথমেই যদি আপনাদের পারিবারিক জীবনের সম্পর্কে আলোচনা করা যায়, পারিবারিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে মাসের শুরুর মুহূর্তে। পরিবারে কোনো বিশেষ ভুল বোঝাবুঝির জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে। বিশেষত মায়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। পারিবারিক সম্পত্তি নিয়ে আইন কানুন কিংবা আইনি জটিলতা, পারিবারিক ঝামেলা সৃষ্টি হতে পারে, তাই সেক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। গৃহ পরিবেশ কিছুটা নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নচেত কিন্তু গৃহ পরিবেশের যে ঝামেলা, অশান্তি, সাংসারিক জটিলতার কারণে আপনাদের মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে, সারাক্ষণ অস্থির বোধ হতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন। গুরুজনদের শরীরের দিকে খেয়াল রাখুন, নচেত বাড়তি খরচ বাড়তে পারে। পৈতৃক সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারে মতবিরোধ সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করুন শনিদেবের যে প্রভাব কাটিয়ে ওঠার জন্য শনি মন্ত্র অর্থাৎ ওম স শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন দিন শুরু করবার আগে যদি শুদ্ধ মনে জপ করতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের ঝামেলার কিছুটা প্রতিকার করতে পারবেন, কিছুটা অবসান ঘটবে।
তবেও শনিদেবকে সন্তুষ্ট করার জন্য আপনারা দুস্থ, দরিদ্র, গরিব মানুষকে কিছু অন্ন বস্ত্র দান করতে পারেন। এরপর দেখা যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে অষ্টম ভাবে বৃহস্পতি গ্রহের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে অষ্টম ভাব গুপ্ত বিষয় গবেষণা, উত্তরাধিকার, অপ্রত্যাশিত পরিবর্তন এবং আধ্যাত্মিকভাবে আপনাদের রাশি পক্ষে থাকতে চলেছে। প্রথমেই যদি আর্থিক লাভের কথা আলোচনা করা যায়, অপ্রত্যাশিত আর্থিক লাভ বা উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জমি, বাড়ি, সম্পত্তির বেচা কেনার মাধ্যমে আপনাদের কিছুটা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং গবেষণা, আধ্যাত্মিক বিষয়ে কাজকর্মে, বিজ্ঞান গবেষণা, গুপ্ত বিজ্ঞান চর্চায় আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং যারা সায়েন্টিস্ট রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি বেশ ভালো হতে চলেছে। সম্পর্ক স্থাপনের জন্য শ্বশুরবাড়ির সম্পর্কে কোনো আলাপচারিতা করতে যাবেন না, নচেত কিন্তু আপনাদের কিছুটা দুঃসংবাদ কিংবা খারাপ কথাবার্তা শুনতে হতে পারে, কুরুচিকর মন্তব্যের মধ্যে পড়তে পারেন, যার ফলে আপনাদের কিছুটা মানসিক কষ্ট এবং সম্মান নষ্ট হতে পারে। তার পাশাপাশি সূর্যের গোচর আপনাদের কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করতে চলেছে। যেহেতু বৃষ রাশি সাপেক্ষে সূর্য সপ্তম ভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের রাশি সাপেক্ষে পনেরোই জুন অষ্টম ভাবে কিন্তু ফলাফল দিতে চলেছে। অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব এবং ব্যবসা ক্ষেত্রে কিন্তু এর ফলটা লক্ষ্য করতে পারবেন। এই সময় ব্যবসায়ী ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। ইলেকট্রনিক্স জিনিসপত্রের ব্যবসা, জামাকাপড়ের ব্যবসা, মিষ্টান্ন ভাণ্ডারের ব্যবসা, বিভিন্ন রকম জিনিসপত্রের আমদানি রপ্তানির ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন এবং অংশীদারিত্ব ব্যবসাতেও কিন্তু সাফল্যের আয়োজন কিংবা সাফল্যের উন্মেষ করতে পারে। স্ত্রীর সাথে বিবাদে মন কষ্ট হতে পারে, তাই সম্পর্কের প্রতি অতিরিক্ত দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ হয়ে উঠুন এবং সৎ থাকার চেষ্টা করুন। তৃতীয় কোনো সম্পর্কের কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তাই সেক্ষেত্রে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। মাসের শেষার্ধে অর্থাৎ পনেরোই জুন থেকে সূর্য আপনার অষ্টমভাবে প্রবেশ করবে, যার ফলে বৃহস্পতি এবং বুধের সংমিশ্রণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বুধ, সূর্য, বৃহস্পতির মিলনে ত্রিগ্রহী যোগ গঠিত হবে। এই যোগের প্রভাবে আপনি কিন্তু এই মাসের শেষ ভাগে ভীষণ আর্থিকভাবে লাভবান হতে পারবেন। পাশাপাশি কেয়ারিং করবার মতন মানুষকে আপনাদের পাশে লাভ করতে পারবেন এবং প্রেমের সম্পর্কেও কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন, সঠিক জীবনসঙ্গী লাভ করতে পারবেন এবং অতিরিক্ত পজিটিভনেস আপনাদের সম্পর্কে কিন্তু ভালোবাসার বৃদ্ধি ঘটাবে। তবে সন্দেহবাতিকতা দূর করুন, আপনার যে সমস্ত খারাপ হ্যাবিট রয়েছে সেগুলোকে চেঞ্জ করবার চেষ্টা করুন। উত্তরাধিকারী সূত্রে দূরে কোথাও কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে।
গৃহে যদি কোনো শুভ অনুষ্ঠান করতে চাইছেন এই মাসের শেষ ভাগে করতে পারেন। ত্রিগ্রহী যোগের প্রভাবে আপনার দ্বারা বড়সড় কোনো অনুষ্ঠান পরিচালনা করা কিংবা খরচাপাতি হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং রহস্য ভেদ করা, অর্থাৎ যারা বিভিন্ন রকম গুপ্তচর হিসেবে বিভিন্ন আইন দপ্তরে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তথ্য আপনাদের কাজকর্মে ভীষণভাবে পদস্থ করবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী রয়েছেন কিংবা এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই মাসে শেষ ভাগে অনেক উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। বেতন বৃদ্ধি পাবে, পদোন্নতি হবে। তবে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবেন, ভালো সুসম্পর্ক গড়ে তোলবার চেষ্টা করবেন। অতিরিক্ত প্রশাসনিক কাজে মাতামাতি না করাই ভালো এবং আপনারা উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত আগ্রহ প্রবণ হওয়ার কারণে বিভিন্ন রকম বাধা বিঘ্নের সম্মুখীন হবেন। খুব কাছের কোনো রিলেটিভ কিংবা বন্ধু বান্ধবের দ্বারা এই ধরনের কাজকর্মে কিন্তু বহু বাধা বিঘ্নের সম্মুখীন হবেন। তবে মঙ্গল যেহেতু আপনাদের অধিপতি, যার ফলে আপনাদের কিন্তু অবদমিত করতে সক্ষম হবে না। তবে নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, নিজের সিদ্ধান্তে অটুট থাকার চেষ্টা করবেন। তার পাশাপাশি নাম যশ খ্যাতি অর্জনে আপনাদের এই মাসে খুব কঠোর পরিশ্রম করতে হবে। ধর্মীয় কাজের প্রতি আগ্রহ, আধ্যাত্মিক বিষয়ে ভক্তি শ্রদ্ধা বজায় থাকার কারণে কিছুটা বিপদ থেকেও রক্ষা পেতে সক্ষম হবেন। তবে সর্বদা পিতার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, তাতে করে পিতার সমর্থন কিন্তু আপনাকে বহিরাগত শত্রুদের হাত থেকে রক্ষা করবে এবং তাদের প্রতিহত দমন করতে সক্ষম হবেন। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে সাহায্যপূর্ণভাবে সৌহার্দ্যবোধ বজায় বজায় রাখুন, তাতে করে কিন্তু আপনাদের জন্য অনেকটাই সুফলতা নিয়ে আসবে। চাকরি স্থানে উন্নতির যোগ আসতে চলেছে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় হয়ে উঠতে চলেছে। বহুদিনের যে সমস্ত আশা কাজের ক্ষেত্রে কিন্তু সফলতা নিয়ে আসবে। নিজের প্রতি সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে। তার পাশাপাশি সামাজিক সম্মান এবং শত্রুদের কাছে মাথা উঁচু করে নিজের আনন্দ, নিজের জয় লাভ করতে সক্ষম হবেন। শুক্রের গোচর থাকতে চলেছে উনতিরিশে জুন বৃষ রাশি সাপেক্ষে, যার ফলে আপনাদের রাশি সাপেক্ষেও কিন্তু কিছু ফলাফল দিতে চলেছে। তবে আপনাদের সমস্ত ক্ষেত্রে উনতিরিশে জুনের পর থেকে কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করতে চলেছে। বিদেশ ভ্রমণ কিংবা কোথাও পুণ্যতীর্থে যাত্রা করার একটা প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং কেতুর অবস্থান কন্যা রাশি সাপেক্ষে থাকতে চলেছে, যার ফলে একাদশ ভাব অর্থাৎ একাদশ ভাবে আপনাদের কিছুটা ফলপ্রসূ করতে চলেছে। আয়, লাভ, সামাজিক বৃত্ত এবং ইচ্ছা পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হতে চলেছে। অর্থাৎ আপনাদের হঠাৎ মাত্র অপরিচিত কোনো মানুষ কিংবা অপরিচিত কোনো পরিবারের সঙ্গে বন্ধুত্ব গাঢ় হতে পারে, বন্ধু সার্কেল অনেক বড় হতে পারে এবং মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি বিনিয়োগের জন্য অর্থের কিছুটা অনটন দেখা দিতে পারে। তার পাশাপাশি ফটকা, জুয়া, সাটারে অতিরিক্ত অর্থ বিনিয়োগের ফলে কিন্তু আপনাদের কিছুটা অভাব অনটন দেখা দিতে পারে। তবে কর্মজীবনে লাভের আশা রাখতে পারেন। শিক্ষাক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে দাম্পত্য জীবনে কিছু সজাগ থাকতে হবে, নিজেদের যে আচার আচরণটাকে পরিমার্জিত করতে হবে। তার পাশাপাশি আপনাদের কিছু কিছু ক্ষেত্রে শনি যেহেতু চতুর্থভাবে অবস্থানে পারিবারিক শান্তি বজায় রাখবে, সেরকম বহু চ্যালেঞ্জের মুখোমুখি করতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হতে পারে, অর্থাৎ সিদ্ধান্ত নিতে গিয়েও কিন্তু আপনারা কিছুটা দ্বিধাগ্রস্তের সম্মুখীন হতে চলেছেন। তাই সেক্ষেত্রে চেষ্টা করুন নিজেদের ধৈর্য এবং স্থিতিশীলতাকে নিজেদের কন্ট্রোলে রাখবার। মাথা ঠান্ডা রেখে ধৈর্য সহকারে যে কোনো সিদ্ধান্তই আপনাদের জীবনে কিন্তু অনেকটাই সঠিক পথ নির্দেশনা দিবে। তার পাশাপাশি আপনাদের স্বাস্থ্যের দিকেও যত্নবান হতে হবে। পেটের সমস্যায় এই মাসে কিছুটা ভোগান্তি পোহাতে হবে, তাই চিকিৎসকের পরামর্শ নিন এবং দ্রুত তার চিকিৎসার প্রয়োজন থাকলে করিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবহেলায় কোনো অসুখ বিসুখ ফেলে রাখলে কিন্তু জটিল অসুখ সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করুন স্বাস্থ্যের দিকে যত্নবান, যত্নশীল হয়ে উঠতে এবং খাদ্যের উপর রেস্ট্রিকশান বজায় রেখে চলতে। এই মাসে কিন্তু ধৈর্য এবং দৃঢ়তার ফলে আপনাদের সাফল্য চাবিকাঠি হয়ে উঠতে পারে। অর্থাৎ আপনারা যত ধৈর্য সহকারে দৃঢ়তার মাধ্যমে কঠোর পরিশ্রম করতে পারবেন, ততই কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। তার পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে যদি শুভ সংখ্যা বলা হয় নয়, আঠারো, সাতাশ এবং শুভ রং যদি বলা হয় লাল, মেরুন এবং গভীর নীল, অর্থাৎ গাঢ় নীল। শুভ দিক হচ্ছে দক্ষিণ। আপনারা এই শুভ সংখ্যাকে লক্ষ্য করে যদি লটারি কাটতে পারেন অনেকটাই সুফল লাভ করতে পারবেন এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কিংবা ভগবানের আরাধনা করার ক্ষেত্রে আপনাদের শুভ দিক যে নির্দিষ্ট করে ধার্য করা রয়েছে তা অনুসরণ করে চলতে পারলে আপনাদের জীবনে কিন্তু অনেক বাধা বিঘ্ন দূর হবে এবং সমস্ত কাজে নিজেদের মনোবাসনা পূরণ করতে পারবেন। তবে ভগবানকে অনুসরণ করে প্রত্যেকটা কাজ করবার চেষ্টা করবেন। ভক্তির সঙ্গে কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখে যাবেন। নমস্কার।